হেলদি ওজন শুধু দেখতে ভালো লাগার জন্যই নয়, বরং শরীরকে শক্তিশালী রাখতে এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অনলাইনে এত ফেক, নামহীন ও মানহীন প্রোডাক্ট দেখে আপনার বিভ্রান্ত হওয়া একদমই স্বাভাবিক। কোনটা আসল, কোনটা সেফ, কোনটা সত্যি কাজ করে, এটা বুঝে ওঠা খুবই মুশকিল। সেই বিভ্রান্তি দূর করতে আমরা এনেছি গ্রিন নিউট্রিশন ফুডসের নিউট্রিগেইন, যা 20টি প্রাকৃতিক উপাদান তৈরি সম্পূর্ণ ন্যাচারাল একটি ওয়েট গেইন সাপ্লিমেন্ট। কেন এত জোর দিয়ে বলছি যে ন্যাচারাল? কারণ এতে ব্যবহার করা হয়েছে সয়া প্রোটিন, মাল্টোডেক্সট্রিন, বিভিন্ন রকমের বাদাম, চকলেট পাউডার, এছাড়া আরো পুষ্টি সমৃদ্ধ ইনগ্রিডিয়েন্টস। সবচেয়ে বড় কথা, আমাদের গ্রিন নিউট্রিশন ফুডস ইন্ডাস্ট্রিজের এই জিএন নিউট্রিগেইন বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্টেড এবং আইএসও সার্টিফাইড, স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ নিরাপদ প্রাকৃতিক পুষ্টিখাদ্য। দীর্ঘ 12 বছরের গবেষণা এবং গ্রাহকদের সন্তুষ্টির ভিত্তিতে আমরা নিশ্চিত করে বলতে পারি, হেলদি উপায়ে ওজন বাড়াতে আমাদের গ্রিন নিউট্রিশন ফুডস কোম্পানির এই নিউট্রিগেইন হতে পারে আপনার সেরা চয়েস। আর এই অসাধারণ পুষ্টিগুণে ভরপুর প্রমাণিত এই নিউট্রিগেইন একটি ব্র্যান্ড প্রোডাক্ট, যেটা অর্ডার করার জন্য এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন।